এখন কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে, আর এই গরমের দিনে কিন্তু সকলেরই একটু টক খেতে মন করে। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে যদি এইভাবে টমেটো আর তেঁতুল মাখা বানানো যায়, আশা করি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এই টমেটো আর তেঁতুল মাখা বানানোর জন্য আমি ছাদ বাগানের কাছে থেকে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা তুলে এনেছি, আর নিয়ে নিয়েছি 3টে টমেটো আর বেশ খানিকটা পাকা তেঁতুল আর 4-5টা কাঁচা লঙ্কা। এবার টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন যতটা ছোট করা যায়। আপনারা চাইলে একটু বড়ও রেখে দিতে পারেন। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা কুচি। পাতাগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো কিন্তু কুচিয়ে নিয়েছি, যে কটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম আমি কিন্তু সবগুলোই দিয়ে দেবো। আর এই মাখাটা যদি টক টক ঝাল ঝাল একেবারে বেশি বেশি বানানো যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। টক ঝাল একটু ঠিকঠাক না হলে খেতে ভালো লাগে না। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, যতটুকু প্রয়োজন। যদি পরে লাগে তারপরে আমি আবার দেখে দেবো। আর এখানে সব শেষে আমি দিয়ে দিচ্ছি যে তেঁতুলটা নিয়েছিলাম, তেঁতুলটাকে আমি একটু জল দিয়ে ভালো করে চটকে নিয়েছি, তারপর সেটাকে দিয়ে দিলাম এই টমেটোর মধ্যে। এবার দেওয়ার পরে কিন্তু আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুটা সময় মেখে নেব। একটু মেখে নেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তবে অনেকে কিন্তু এই টক জাতীয় মাখাতে চিনি পছন্দ করে না, কিন্তু একটু চিনি দিলে এই ঝাল লবণের ব্যালেন্সটা একেবারে ঠিকঠাক থাকবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু তেঁতুলটা ভীষণই টক, তাই সামান্য একটু চিনি দিলে এটা কিন্তু খেতেও ভীষণই টেস্টি হবে। আর আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে চিনিটাকে স্কিপ করে যাবেন। দেখুন চিনিটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ কিন্তু চামচটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি কিন্তু 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আবার আপনাদের দেখাবো। 1 ঘন্টা পরে কিন্তু এটা বেশ ভালো মজে যাবে আর এটা কিন্তু খেতেও তখন আরও বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পরে আমি আবার আপনাদের দেখাচ্ছি কতটা মজে এসেছে আর একটু রস রস ভাবও কিন্তু এসে গেছে এই টমেটো আর তেঁতুল মাখায়। আর এবার কিন্তু এটা খাওয়ার জন্য সম্পূর্ণ উপযুক্ত হয়ে গেছে। এবার এটাকে দেখুন আমি একটি বাটিতেও কিন্তু নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে এই মাখাটা দেখতে, এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়েছে। আপনারা কে কে এইভাবে টমেটো আর তেঁতুল মাখা করে বাড়িতে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কেউ যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। টমেটো আর তেঁতুল মাখার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এইভাবে যদি কেউ বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার খেয়ে দেখবেন, এই গরমের দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মনটা একেবারেই ভরে যাবে। এই রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখে সাথে পাশে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।